আসলে ঘটনা কি? আপনি 2 দিন থেকে এনে পড়ে আছেন,
আসতে বলছে, আসছে।
কেডা আসতে বলছে?
ও বলছে, ওর মাও বলছে যে ভিডিও মেসেঞ্জারে ভিডিও কলে কথা বলছে। আর ওর মায়া তো 5 মাস থেকে।
কেডা?
কাকা মিশা কথা, নদীর পাড়তে কয়দিন আপনার সাথে দেখা হলো? দেখেন নাই আমারে? দেখেন নাই কে আমার?
কি জানি আমি তোমাকে, তুমি আমাকে নিয়ে কথা বলছো না, অনেক কি প্রশ্ন করে ওটা নিয়ে কথা বলো।
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে তো
কি বলছে?
না, এমনি ভিডিও কলে কথা বলছে, কল দিছে, কথা হয়েছে।
কালকে কল দিছে।
পিচিরে বাসায় আসতে বলছিল, পিচিরে নিয়ে আসছি। এই যে পিচির ছবি পাঠায় দিছে, ছবি উঠে ওর বাপের ছবি পাঠায় দিছে। এই যে জি, আমি এখানে ঘর সংসার করবো, ঘর সংসারের জন্য আমাকে ডেকে নিয়ে আসছে, আইনে এখন পুলিশ দিয়ে আমাকে তাড়ায় দেয়।
কি চান? আচ্ছা আচ্ছা,
আমি এখানে ঘর সংসার করতে আসছি, আমাকে ডেকে নিয়ে আসছে।
কেটা কেটা ডেকে নিয়ে আসছে?
আরিফ আর ওর আম্মা।
এখন আপনার ভাই এরা আছে না, ওরা আসলে তো এটা তো ইয়ের দরকার, মিউচুয়াল বা গার্জিয়ান কেউ নাই?
গার্ডিয়ান বাবা মারা গেছে, আমার গার্ডিয়ান তো আমি এখন। আমার গার্ডিয়ান কে আছে? আমি আসছি তো 20 তারিখে আসছি,
20 তারিখ কখন?
20 তারিখে সন্ধ্যার দিকে।
এখন এখন আপনি কি চান?
কি অবস্থা দেখেন, এটা
আমাকে ঘর সংসার করার জন্য ডেকে নিয়ে আসছে, আমি ঘর সংসার করব। আবার কি চাবো আমি এখানে? চাওয়ার কি আছে?
ই হইলে সমস্যা না।
আপনাকে কে ডেকে নিয়ে আসছে?
আরিফ আর ওর ইয়ে, ওর মা,
আরে আরে নাই,
এখন তারা যে অস্বীকার করতেছে,
তারা অস্বীকার করলে কি আছে? আমার বাচ্চারে রেখে গেছে বুধবারের দিন, আর আমি ঢুকছি রবিবারের দিন। আমার আসতে বলছে, ছোটটা আসতে যাইতাছে, ওরে নিয়ে কাপড় চোপড় গোছা একবারে আসি পড়ো, আসি পড়ছি। না আসার পরে অস্বীকার করলে তো করণীয় কিছু নাই আছে।
ওরা তো না করতেছে, ডিভোর্স দিছে বা কোনো
আমাকে ডিভোর্স দিছে, ডিভোর্স দেওয়ার বউয়ের সাথে আবার কথা বলে কেমনে?
ওরা তো বলে যে কোনো প্রমাণও নাই।
কি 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 প্রমাণ নাই কে?
প্রমাণও নাই।
থানার সিসি বোর্ড টাইনে দেখলেই হবো প্রমাণ কি আছে না আছে। নাই কি কেমনে? তালাক দেওয়ার বউয়ের সামনে কেমনে আবার ই করে কথা বলে? কথা না বলে আমার বাচ্চা কেমনে এই বাড়িতে অবস্থান করলো? এটা কি মিথ্যা কথা? আমার বাচ্চা থেকে শুনেন কি আসতে বলছে, বাচ্চা তো আর মিথ্যা কথা বলবে না।
সব না, বাচ্চার কাছে শুনবো।
থানায় গেলাম, যে ওসি সাহেব নেই, এত সকালে তো আসে নাই। পরে বললো যে পরে আসো বা বিকালে, এই পর্যন্ত কাহিনী। আমার থানায় দুইটা জিডি করা আছে, আপনারা থানায় যায় খোঁজ নিতে পারেন যে মহিলা এতদিন পরে কিসের জন্য কোন পারপাসে আসছে, আমার বাসায় এসে একটা অকারেন্স ঘটাবে, সে যদি একটা আত্মহত্যা করে যদি আমাদের ফাঁসায় দেয়, জিডি করা আছে থানায়।
আচ্ছা, না সেটাই। এখন যতটুকু শুনলাম আপনি নাকি ওর সঙ্গে মহিলার সঙ্গে কথা বলছে, আপনার বোনও কথা বলছে,
হ্যাঁ, টোটালি কোনো কথা না। আমি বলি সে আমার মোবাইল তা আমার বোনের বাসায় যায় উঠুক। আমি ও যে বলতেছে যে আমি ওকে ফোন দিছি, আমি আপনাকে দেখাই, গত বুধবার আমার বড় ছেলে, হ্যাঁ, ও এই রাস্তায় এসে আমাদের বাসায় কাজ করে এক লোকের কাছে পাঠিয়ে দিছে যে এক সপ্তাহ থাকবে এখানে। আমার ছেলে যাই হোক পরে আসার পরে ওর এখানে এখন পর্যন্ত আমার বড় ছেলে আমার বাসাতেই আছে।
আচ্ছা
যাই হোক ও আসার পরে ও তো তখন এই মহিলা তো এখানে ছিল না, ওইখান থেকে ভিডিও কল দেয়, আমি ওর সাথে ওর মায়ের বা আমার ওদের ওইখানে যারা আছে ওদের সাথে কথা বলি এই বুধবারের পরে থেকে।
কথা বলা আছে।
তার আগে যদি কল রেকর্ড বার করতে পারে, আমি ওরে আপনাদের কারোরই লাগবে না, আমি ওরে ঘরে উঠাম, ওর থেকে প্রমাণ নেন।